নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করব এই যে গ্লাসকাফ মাছ নিয়েছি, এই মাছের ঝোল রান্না করব, সঙ্গে শাপলার তরকারি রান্না করব। আগে একদিন ভাজা রান্না করে দেখিয়েছি, আজকে তরকারি রান্না করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন এই মাছ কেটে নেব, গ্লাসকাফ মাছ কেটে নেব। মাছটার ওজন 1.5 কিলো আছে। খুব ভালো করে আঁশ তুলে নিয়েছি, এবার কেটে নেব।
মাছ তো সব কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ভালো করে ধুয়ে নিয়ে আসবো। শাপলাগুলো এবার বেছে নেব, একদম টাটকা শাপলা। এইভাবে সব শাপলা বেছে নেব, বেছে একবারে কেটে নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার রান্না করব। মাছে লবণ হলুদ মাখাবো প্রথমে। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে ভালো করে, এবার সর্ষের তেল দেব। লবণ হলুদ মাখানো মাছ দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাকুক, এদিকে মশলা করে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব। জল, আদা রসুন ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আরও মাছ কড়াইতে দিয়ে দেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, ধনে জিরে শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ তো সব ভেজে নিয়েছি, মাছের তেলেই আলু ভেজে নেব। লবণ, হলুদ ভালো করে ভেজে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। গ্লাস কাপ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, তাই ফোড়ন করে নেব। সর্ষের তেল, ফোড়নে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন করে নিয়েছি। পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দেবো। ধনে জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। জল মশলা তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সঙ্গে একটু নেড়ে নেব। মশলার সঙ্গে ভালো করে নেড়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। জল, এবার ঝোলটা একটু ফুটিয়ে নেব। শাপলা বেছে ধুয়ে নিয়ে এসেছি, এবার কেটে নেব। বাকি শাপলাগুলো কেটে নেব। ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি, আলুও গলে গেছে। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। উপর দিয়ে কটা কাঁচা চেরা লঙ্কা দেবো, আর একটু জাল দিয়ে নেব। গ্লাস কাপ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব।
শাপলার তরকারি রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। ফোড়নে সর্ষের তেল, ফোড়নে রাঁধুনি, রসুন, গোটা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দেব, কয়েক টুকরো মাছ দেব, কেটে ধুয়ে রাখা শাপলা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। শাপলা একটু নেড়ে নিয়েছি, খুব বেশি জাল দেওয়া যাবে না। জল দেব, তরকারি রান্না করব তাই একটু জল দেব। জল এবার একটু জাল দিয়ে নামিয়ে নেব। মাছ দিয়ে শাপলার তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই আলু ভাজা থালাই নামাবো। বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, এবার গরম গরম ভাতে খেতে হবে। মাছ দিয়ে শাপলার তরকারি আর আলু দিয়ে মাছের ঝোল। পুরো ভিডিওগুলোই তো দেখলেন, দুটো রেসিপি রান্না করেছি আজকে। পুরো ভিডিওগুলো দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।